নমস্কার, positive barta কেরিয়ার কাউন্সেলিং প্রোগ্রামে আমি সানজিদা প্রতিদিনের মতো আজ উপস্থিত হয়েছি। আজকে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন বিশেষ অতিথি হুগলি ডিস্ট্রিক্টের তারকেশ্বর থেকে অনীক ভৌমিক। আজকে অনিকের কাছে কিছু কথা আমরা শুনবো। প্রথমে আমি অডিয়েন্সের কাছে বলবো যে অনিক একটু পরিচয়টা দেওয়ার জন্য।
আমি অনীক ভৌমিক, আমার বাড়ি তারকেশ্বর, যেটা হুগলি জেলায়। আমি এখানে ইঞ্জিনিয়ারিং কলেজ চুজ করবার সময় আমি জিএসএমবি কলেজ চুজ করি। আমি এই কলেজে বিগত পাঁচ মাস ধরে এখানে পড়ছি। তো এখানে আমি আমার কোর্সটি সম্বন্ধে জানছি, শিখছি, স্যারদের সাথে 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 আমার খুবই ভালো পরিচয় আছে, তার জন্য।
আচ্ছা, অনিককে ধন্যবাদ। অনেক আজকে অনিকের সঙ্গে অনেক কথা আমরা বলবো, কারণ আমরা প্রতিদিন এই এপিসোড গুলো করি মূলত দর্শকদের কিছু দিশা আমরা দিয়ে থাকি। অনেকেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর চিন্তিত থাকেন যে কোন কোর্সে অ্যাডমিশন নিলে তার সন্তান সঠিক কেরিয়ার গঠন করতে পারবে। অনেকেই বলেছিলেন যে ইলেকট্রিক্যাল কোর্সটি করব এবং এই কোর্সটি করার পর ম্যাম আমরা কাজের ক্ষেত্রে কি কি সুবিধা পাবো। তো আজকে অনেক এসেছে আমাদের কাছে, আজকে আপনাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর অনেক দেবে। আমি সরাসরি অনেককে বলবো যে অনেক, তুমি বললে যে পাঁচ মাস তুমি এই কোর্সটি করছো, তো অবশ্যই তুমি এই ভর্তি হওয়ার আগে এই কোর্সটি নিয়ে হয়তো দাদা দিদির কাছ থেকে কিছু জেনেছো, তো তোমার ইন্টারেস্ট কিভাবে জন্মালো যে ইলেকট্রিক্যাল নিয়ে পড়বো?
হুম হুম ইন্টারেস্ট আমার ছোটবেলা থেকেই খুব ইচ্ছা ছিল যে আমি এগুলো দেখ মানে জানতে ইচ্ছা ছিলাম যে আমি এইভাবে কোনো একটা রুমের বাল্ব কিভাবে জ্বলছে, ফ্যান কিভাবে চলছে, বা কোনো হচ্ছে যে কোনো কানেকশন কিভাবে হচ্ছে, এগুলো খুবই আমার জানার প্রথম থেকেই শখ ছিল। আমি এমনকি এরকম বাড়িতে অনেক সময় কোনো জিনিস আমি ভেঙে দেখেছি যে তার মধ্যে কি রয়েছে, কিভাবে কারেন্টটা সাপ্লাই হচ্ছে, বা এইভাবে আমি জিনিসগুলো জানতাম, জানার খুবই শখ ইচ্ছা ছিল। তার জন্যই আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারটা চুজ করেছি।
আচ্ছা, আর যেটা আমাদের মূল টপিক আজকে, যেটার জন্য দর্শকরা অধিক আগ্রহে বসে আছেন, যেটা হচ্ছে যে এই কোর্সটি কমপ্লিট করার পর কাজের ক্ষেত্রে কি কি, মানে কোন কোন ফিল্ডে কাজ করতে পারবে?
যেহেতু বিষয়টা পুরোটা ইলেকট্রিক নিয়ে, তো এখন বর্তমান যুগে না মানে কোনো মানে কোনো সংস্থাই বা কোনো জায়গায় ইলেকট্রিক ছাড়া চলতে পারবে না, মানুষ ইলেকট্রিক ছাড়া অচল। তার জন্য তার জন্যই আমি এই এই ট্রেডটাকে চুজ করি।
অচল একদম।
এখানে ধরুন আমি যে কোনো যে কোনো ইলেকট্রিক ম্যানুফ্যাকচারিং, ডিস্ট্রিবিউশন, যে কোনো আমি জায়গাতে আমি এখানে জবের অপরচুনিটি পেতে পারি। এখন বর্তমান যুগে এই যে পেট্রোল ডিজেল এগুলো শেষ হয়ে যাবে, তার জন্য আমরা কি করছি, আমরা নতুন নতুন যে আবিষ্কারগুলো করছি, ইলেকট্রিক স্কুটার, ইলেকট্রিক যে ফোর হুইলার যে সমস্ত তৈরি হচ্ছে, সেখানে এই কোর্সটা করার পর সেখানে আমরা জবের জন্য ইন্টারভিউ দিতে পারি, সেখানে আমাদের প্লেসমেন্ট হতে পারে। তারপর ভবিষ্যতে ধরুন কোনো রেল রেলেতে সরকারি সংস্থাগুলো, রেল টেল এইসব জায়গাগুলোতে আমরা এটার জন্য অ্যাপ্লিকেশন করতে পারি। কোর্সটা করলে আমরা অ্যাপ্লিকেবল হবো এই কোর্সগুলোতে, মানে এই ফিল্ডগুলোতে যাওয়ার জন্য। আর যেমন ধরুন এবার যেহেতু ইলেকট্রিক্যাল বিষয় গ্লোবালি একটা জিনিসটা চলছে, ইলেকট্রিক তো আর শুধুমাত্র যে আমাদের ভারতেই আছে বা অন্য কোথাও নেই এমনটা তো নয়, যে কোনো দেশ ইলেকট্রিক ছাড়া অচল, ইলেকট্রিক থাকতেই হবে। তো আমি যেমন আমার ন্যাশনালেও যেমন আমি এখানে সুযোগ সুবিধা পাবো, তেমন গ্লোবালিও সুযোগ সুবিধা পাবো। আর তোমার এখানে আমরা যেমন বিভিন্ন রকমের যে কোর্সটা করার পর আমরা যে কোনো উচ্চশিক্ষা অর্থাৎ এমটেক, বিটেক এগুলোতেও যেতে পারি।
আচ্ছা, আর অনেকেই মনে প্রশ্ন থাকে যে কলেজ চুজের ব্যাপারে, যে কোন কলেজ চুজ করলে তারা সঠিকভাবে পড়াশোনা থেকে শুরু করে সঠিক কেরিয়ার গঠন করতে পারবে। তো সেক্ষেত্রে যে G S M polytechnic, Gobindapur Shefali Memorial polytechnic college, এই কলেজে তুমি নতুন অ্যাডমিশন হয়েছো, নিউ কামার একদম, তো কি এক্সপিরিয়েন্স হলো এই বিগত পাঁচ মাসে?
হুম। সত্যি কথা বলতে প্রথম থেকে তো একটু ভয় ছিল যে যেহেতু আমি বাড়ি ছেড়ে আসি একদম একটা আলাদা জায়গা, অনেকটা দূরে। মেন ব্যাপার আমার বাড়ি থেকে এখানটা অনেকটাই দূর, প্রায় একশো কিলোমিটার দূরত্ব। তো অনেকটা দূরে যখন আসি একটু মনের মধ্যে ভয় ছিল। তারপর এখন যে ঘটনাগুলো চারিদিকে দেখতে পাচ্ছি, র্যাগিং ট্যাগিং, এগুলোর জন্য খুবই ভয় ছিল। কিন্তু এখানে এসে দেখি বিষয়টা পুরোই আলাদা। আমাদের সিনিয়ররা, আমাদের সিনিয়র স্যারেরা, আমাদের সব সমস্ত স্যারের ডিপার্টমেন্টের স্যারেরা খুবই আমাদের সাথে ফ্রেন্ডলি এবং আমাদের যে কোনো অসুবিধা, যে কোনো সব সময় আমাদের পাশে থাকে। মানে আপনি আপনি মানে আপনি যদি কোনো মেসেজ বা ফোন করেন, সাথে সাথে স্যারেরা রিপ্লাই দেয়। স্যারেরা মানে খুবই আমাদের সাথে মেশেন। আমাদের এখানে কলেজে যদি আপনি বলেন যে আমাদেরকে যে কোনো ল্যাব ল্যাব মানে থিওরিটিক্যাল যে এগুলো ক্লাসগুলো থাকে তার সেগুলোর সাথে সাথে এখানে ল্যাবেরও খুব ভালো ব্যবস্থা থাকে। এখানে আমরা ধরুন আমরা এই আগের দিনই মানে নিজের হাতে কেমিস্ট্রি ল্যাবে গিয়ে সব সমস্ত যে এগুলো প্রজেক্টগুলো ছিল, প্র্যাকটিক্যালগুলো ছিল, সেগুলো সব সমস্ত নিজেরাই করেছি। যে কোনো এক্সপেরিমেন্ট আমরা নিজেরাই করি এখানে। এখানে স্যারেরা আমাদের পাশে থাকেন, আমাদেরকে সাহায্য করেন। কিন্তু অন্য জায়গায় কি হয়, অন্য জায়গায় এই এক্সপেরিমেন্টগুলো সাধারণত স্টুডেন্টদের হাতে দিতে চায় না কোনো খারাপ জিনিসের জন্য। কিন্তু এখানে আমাদের স্যারেরা একদম আমাদের সাথে একদম পুরোপুরিভাবে সেফটির সাথে আমাদেরকে ভালোভাবে হাতে ধরে ভালোভাবে সাহায্য করে।
খুব সুন্দরভাবে অনেক তার প্রশ্নের উত্তর আমাদের কাছে দিয়েছে। আপনারা অনেকেই চিন্তিত থাকেন যে ইঞ্জিনিয়ারিং কোর্স কোন কোর্সটি করলে, অবশ্যই প্রত্যেকটা ট্রেডই গুরুত্বপূর্ণ, civil, computer science, electrical, electronics. তো আপনারা যে কোনো কোর্সই চুজ করতে পারেন। জিএসএম পলিটেকনিকের সমস্ত কোর্সই অ্যাভেলেবেল। তবে যারা ইলেকট্রনিক ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স নিয়ে পড়ছে, এগুলো তো একই রিলেটেড। তো আপনারা অবশ্যই আমাদের এই ভিডিও থেকে তার উত্তর যথাযথভাবে পেয়ে যাবেন। এবং এ ধরনের যদি আপনাদের আরো কোনো কোয়ারিজ থাকে আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার। আর অনেক বললো কলেজটা নিয়ে যে Gobindapur Shefali Memorial polytechnic college, এটা একটা কলেজটা আমি আগেও অনেক স্টুডেন্টের কাছে শুনেছি, এটা যারা আসে এখানে থাকে তারা এটাকে সেকেন্ড হোম বলেও মনে করে। একটা ঘরোয়া পরিবেশ, পড়াশোনার পরিবেশ ভালো, well library, well lab, academic পরিবেশ প্রত্যেকটাই কিন্তু এখানে সুন্দর। তাই এই কলেজটি পূর্ব বর্ধমান জেলার গোবিন্দপুর নামক জায়গাতে অবস্থিত, গুসকরা শহর থেকে খুব কাছেই। আপনারা বাস, ট্রেন যে কোনো ভাবেই আসতে পারবেন। আমাদের ডেসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই নতুন সেশনে সিট বুক করতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।